আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফ্ল্যাট হাবের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মোহাম্মদপুর শেখেরটেক 6 নম্বর রোডের জাস্ট মাথায় শ্যামলী হাউজিংয়ে 1150 স্কোয়ার ফিট প্লাস 120 Car Parking, নয়তলা বিল্ডিংয়ের সাততলা, সম্পূর্ণ খোলামেলা একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটিতে ঢুকেই দেখতে পাচ্ছেন ড্রয়িং এবং ডাইনিং স্পেস একসাথে, অর্থাৎ ড্রয়িং এবং ডাইনিংটা একসাথে আপনারা চাইলে সেপারেট করতে পারেন। 1150 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটিতে পেয়ে যাবেন তিনটা বেড, তিনটা বাথ, ড্রয়িং, ডাইনিং এবং বেলকনি। সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি আছে, যেটা কিনা 20 ফিট রোডের সাথে। অর্থাৎ এই প্লটটি কর্নার প্লট হওয়ায় প্রচুর পরিমাণ আলো বাতাস এবং দুই সাইড দিয়ে রাস্তা পেয়ে যাবেন। Attached washroom. Flat hub একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরের নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করে থাকি। মাস্টার বেড, মাস্টার বেডের সাথেও আপনারা অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মাস্টার বেডরুমটি, সাথে অ্যাটাচড ওয়াশরুম। ফ্ল্যাটটি 7 বছরের ব্যবহৃত একটি ফ্ল্যাট, অ্যাটাচড বেলকনি এবং তার সাথেই পাশে হচ্ছে 20 ফিট রোড। কমন ওয়াশরুম, যেটার সাথে গেস্ট বেডের পাশেই। ফ্ল্যাটটি 10তলা বিল্ডিংয়ের সাততলায়, অর্থাৎ G+9। কিচেনে তিতাস গ্যাসের লাইন আমরা পেয়ে যাব এবং গেস্ট বেড। তো যারা সরাসরি ফ্ল্যাটটি ভিজিট করতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।